আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে Y সমান f of x minus at plus phi x plus at হতে ইচ্ছামূলক ফাংশন অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ গঠন করো। সমস্যাটি ন্যাশনাল ইউনিভার্সিটিতে 2015 সালে এসেছিল। তো প্রথমেই যে সমীকরণটি দেওয়া আছে এই সমীকরণটি আমরা তুলে নেব। তো লিখতে পারি দেওয়া আছে Y সমান f of x minus at plus phi x plus at, ইহাকে আমরা এক নং সমীকরণ বিবেচনা করব। তো সমীকরণটিতে ইচ্ছামূলক ফাংশন হচ্ছে এফ ফাই, অপসারণ করার জন্য এক নংকে ধারাবাহিকভাবে এক্সের সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করে নেব। তো এক নংকে এক্সের সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করি। তো এক নং সমীকরণকে অন্তরীকরণ করা হয় partial y by partial x সমান এফ অফ পূরক x minus at plus phi পূরক এক্স প্লাস এটি, এবং ইহাকে আমরা আবার এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই partial square y by partial x x square সমান এফ ডাবল পূরক x minus at plus phi double পূরক এক্স প্লাস এটি। ডাবল পূরক বলতে দুইবার অন্তরীকরণ করা হয়েছে। তো ইহাকে আমরা দুই নং সমীকরণ বিবেচনা করব। এখন আমরা ইচ্ছামূলক ফাংশন অপসারণ করার জন্য আবার এক নং সমীকরণটিকে টি এর সাপেক্ষে দুইবার অন্তরীকরণ করে নেব। তো এখন এক নং সমীকরণকে টি এর সাপেক্ষে অন্তরীকরণ করলে পাই partial y by partial t সমান এফ অফ পূরক x minus at into minus a plus phi পূরক x plus at into a। একে আমরা লিখতে পারি মাইনাস এ এফ অফ পূরক x minus at plus a phi পূরক এক্স প্লাস এটি, এবং ইহাকে আবার টি এর সাপেক্ষে দ্বিতীয়বার অন্তরীকরণ করলে পাই partial square y by partial t square সমান minus a f of double পূরক x minus at minus a plus a phi double পূরক x plus at into a। Calculation করলে পাই মাইনাস মাইনাস হয়ে যাবে প্লাস এ এ গুণ করলে এ স্কোয়ার এফ ডাবল পূরক x minus at plus a a গুণ করলে এ স্কোয়ার ফাই ডাবল পূরক এক্স প্লাস এটি। ইহাকে আমরা তিন নং সমীকরণ বিবেচনা করি।
এখন তাহলে 2 নং ও 3 নং সমীকরণ হতে আমরা পাই, 3 নং সমীকরণ হতে আমরা পেয়েছি partial square y by partial t square সমান, উভয় পাশে যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে আমরা এখান থেকে স্কোয়ার কমন নিলে পাই এফ অফ ডাবল পূরক x minus at plus phi double পূরক এক্স প্লাস এটি। এখন আমরা পাই partial square y by partial t square সমান স্কোয়ার। তাহলে এখন এখানে ব্র্যাকেটের ভিতরে যে অংশটুকু আছে এই অংশটুকু হচ্ছে আমাদের 2 নং সমীকরণ। এখান থেকে আমরা 2 নং সমীকরণ থেকে মান বসিয়ে দিলে পাই partial square y by partial x square. তো ইহাই হচ্ছে ইচ্ছামূলক ফাংশন অপসারণ করে আংশিক অন্তরক সমীকরণ। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।